হ্যালো বন্ধুরা, নগদ অ্যাপসের মাধ্যমে একদম সঠিক নিয়মে এবং অল্প সময়ে খুব দ্রুত আপনারা কিভাবে ক্যাশ আউট করবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখাবো। ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে খুব অল্প সময়ের মধ্যে খুব দ্রুতই আপনারা সঠিক নিয়মে নগদ অ্যাপসের মাধ্যমে আপনারা ক্যাশ আউট করতে পারবেন। তো প্রথমে নগদ অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। করার পর এখান থেকে আমাদের নগদের যে চার সংখ্যার পাসওয়ার্ড আছে বা পিন নাম্বার আছে, সে চার সংখ্যার পিন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। চার সংখ্যার পিন দেওয়ার পরে নিচে দেখুন লগ ইন যে লেখাটি আছে, এই লগ ইনে ক্লিক করলে লগ ইন করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি পরের পরের ট্যাবটি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যেহেতু আমরা ক্যাশ আউট করব, তো এখান থেকে যেই কাজটি আমাদেরকে করতে হবে, প্রথমে আপনারা ব্যালেন্স চেক করে নেবেন। নেওয়ার পর দেখেন নিচে ক্যাশ আউট নামে যে অপশনটি আছে, এই ক্যাশ আউটে ক্লিক করার পরে নিচের দিকে দেখুন কিউআর কোড স্ক্যান করতে ট্যাপ করুন, যে লেখাটি দেখতেছেন কিউআর কোড স্ক্যান করতে ট্যাপ করুন, এখানে ক্লিক করতে হবে। তো এখান থেকে ক্লিক করার পরে আপনি অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পরে এখান থেকে আপনার যে এজেন্টের মাধ্যমে, অর্থাৎ যে এজেন্টের নাম্বারে আপনি ক্যাশ আউট করতে যাচ্ছেন সেই এজেন্টের কিউআর কোডটি আপনারা এখান থেকে স্ক্যান করে নেবেন। স্ক্যান করে নেওয়ার পর এখান থেকে পরিমাণ, অর্থাৎ আপনি কত টাকার ক্যাশ আউট করবেন সেই পরিমাণটা এখান থেকে লিখিয়ে দিবেন। তো এখান থেকে আমি পাঁচশো টাকা লিখিয়ে দিচ্ছি। পাঁচশো টাকা লিখিয়ে দেওয়ার পরে অর্থাৎ আমি পাঁচশো টাকা এখান থেকে ক্যাশ আউট করব। তারপর নিচে দেখুন পরবর্তী যে অপশনটি আছে, এই পরবর্তীতে ক্লিক করার পরে এখান থেকে আমার নগদের চার সংখ্যার পিন নাম্বারটি বসিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে যদি আপনার সকল কিছু ঠিকঠাক থাকে তাহলে যে কাজটি আপনারা করবেন, নিচের দিকে দেখুন পরবর্তী যে অপশনটি আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নতুন আরেকটি ট্যাব ওপেন হবে, দেখুন ট্যাব করে ধরে রাখুন। অর্থাৎ ক্যাশ আউট করতে গেলে এখান থেকে আপনাদেরকে হাতের আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে থাকতে হবে। গোলটা সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি এইটা ক্যাশ আউট হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দেখুন আমি আপনাদেরকে আজকে সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে নগদ অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনাদেরকে ক্যাশ আউট করতে হয় এজেন্ট নাম্বারে আমি এখান থেকে দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।